সাদা ছড়ির আধুনিকায়ন, দৃষ্টি প্রতিবন্ধী ব্যক্তির উন্নয়ন, এই প্রতিপাদ্যে কক্সবাজারে পালিত হয়েছে বিশ্ব সাদা ছড়ি নিরাপত্তা দিবস। আজ জেলা প্রশাসন ও জেলা সমাজসেবা কার্যালয়ের উদ্যোগে দিবসটি উপলক্ষে অনুষ্ঠিত হয়েছে আলোচনা সভা ও সহায়ক উপকরণ বিতরণ অনুষ্ঠান। সকালে শহরের অরুণোদয় স্কুলের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল মান্নান। জেলা প্রশাসক বলেন, দৃষ্টি প্রতিবন্ধী সহ সব ধরনের বিশেষ চাহিদা সম্পন্ন জনগোষ্ঠীকে সমাজের মূলধারায় সম্পৃক্ত করতে জনসচেতনতা সৃষ্টি করতে হবে। একই সঙ্গে প্রশিক্ষণের মাধ্যমে দক্ষতা অর্জন করে তারা যাতে প্রতিবন্ধকতা দূর করতে সক্ষম হয় সে লক্ষ্যে কাজ করছে সরকার। সভায় অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট শহীদুল আলম, অতিরিক্ত পুলিশ সুপার আহমেদ পেয়ার, জেলা সমাজসেবা কার্যালয়ের ভারপ্রাপ্ত উপপরিচালক শফিউদ্দিন শফি সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। পরে প্রতিবন্ধী সেবা ও সাহায্য কেন্দ্রের উদ্যোগে ৫ জন দৃষ্টি প্রতিবন্ধী ব্যক্তির মাঝে স্মার্ট হোয়াইট can বিতরণ করা হয়। এর আগে নবাগত জেলা প্রশাসক বিশেষায়িত স্কুল অরুণোদয় পরিদর্শন করেন।